ট্যান ট্যান, অবশেষে আমাদের কফি বানানোটা শেষ। তো দেখেন গাইজ, জাস্ট ওয়াও একটা কফি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে, হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি আপনাদের দয়ায়। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইজ, আপনারা তো প্রথম ভিডিও দেখেই বুঝে ফেলেছেন কি নিয়ে আসলে ভিডিও হইতে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে একটা ক্যাফে আমেরিকানো বানাই, ঠিক আছে। তো আমরা এই মেশিন থেকে প্রথম অবস্থায় এই ক্যাফে মানে কফির গুঁড়ো নিয়ে নেব। গুঁড়া নিয়ে অ্যান্ড ওই মেশিনের ভিতরে, দ্বিতীয় মেশিনের ভিতরে আমরা কফিটা বানাবো, মানে ক্যাফেটা বানাবো, ঠিক আছে। তো যে মেশিনটা দেখতেছেন ভাই, এই মেশিনের মানে দাম শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। যাই হোক, ওইটা আপনাদের পরে শোনাবো। তো এদিকে আমরা ক্যাফেটা হইতে লাগুক, তার ভিতরে আমরা অন্য কিছু নেই। অন্য কিছু বলতে আমরা ক্যাফে আমেরিকানো বানানোর জন্য আমরা প্রথমত এক গ্লাস, মানে এক গ্লাস, হ্যাঁ এক গ্লাস বরফ নিয়ে নেব, ঠিক আছে। এটা ইতালিয়ানে বলে গিয়াচু, ঠিক আছে। আমরা এক গ্লাস গিয়াচু নিব অ্যান্ড then তারপরে এর ভেতরে আমরা কফি জানতে বা ন্যাচারালে দেবো, ঠিক আছে। তো যারা বীররা মানে বিয়ার পছন্দ করেন, ঠিক আছে, তারা মনে করেন যে কফি জানতেটা চুজ করতে পারেন, ঠিক আছে। কারণ কফি জানতেটা দিলে পুরো বিয়ারের মতো লাগবে। আমি জানি না, আমি বিয়ার টিয়ার খাই না আগে পরে, এই জন্য আমাকে বলছে যে এটা বিয়ারের মতো লাগে, ঠিক আছে। তো আমি কফি জানতেটাই কম বেশি খাই, সমস্যা নেই। আর যারা অ্যাকোয়া ন্যাচারালে পছন্দ করেন, মানে নর্মাল পানি, তারা নর্মাল পানিও দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে ফিজান্তেটা ইউজ করতেছি। তো কফি জানতে দিলাম, একটু কম হয়ে গেছে, আমরা গ্লাসটা ভরে নিব, এক গ্লাস বরফের ভিতরে অ্যান্ড এক গ্লাস পানি, ঠিক আছে। তো অলরেডি ধরতে গেলে আমাদের ক্যাফে বানানোর কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে, বেশি অর্ধেক হয়ে গেছে। তো আমাদের ক্যাফেটাও হয়ে গেছে, এবার ক্যাফেটা এনে গ্লাসের ভিতরে ঢেলে দেবো, ঠিক আছে। অলরেডি আমাদের ক্যাফে বানানো শেষ, ঠিক আছে, ক্যাফে আমেরিকানো বানানো শেষ। এখন যারা মনে করেন যে চিনি বা মিষ্টি পছন্দ করেন, ঠিক আছে, তারা মনে করেন যে চিনি দিতে পারেন, ঠিক আছে। আর যারা পছন্দ করেন না তারা এইভাবেই নর্মালি খেতে পারেন, ঠিক আছে। এই যে মনে করেন যে আমি একটু চিনি পছন্দ করি, ঠিক আছে, এই জন্য আমি চিনি দুইটা দিয়ে দিচ্ছি, কারণ চিনি ছাড়া আমি কোনো কিছুই খাইতে পারি না, তেতো লাগে অনেক, ঠিক আছে। আর ক্যাফে মানেই তেতো জিনিস, ঠিক আছে, অনেক তেতো। আপনাদেরকে বলব এটা চা না, চা তো তেতো হয় না অতটা, কিন্তু যে ক্যাফে অনেক তেতো। এ মনে করেন যে একটু খাইলে মনে করেন যে আপনার ঘুম চলে যাবে, ঘুম যদি থাকে, ঠিক আছে। আপনি ক্লান্ত থাকলে এর সাথে সাথে আপনি মনে করেন যে স্ট্রং হয়ে যাবেন। তো গাইজ, আমাদের অলরেডি ক্যাফে বানানোটা শেষ, জাস্ট ওয়াও একটা ক্যাফে হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার, ঠিক আছে। তো আপনারা টেস্ট করে দেখতে পারেন। ক্যাফে বানানো শেষ, এটা আমি এখন পান করব। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।